ভাতার এই শব্দটিকে ইন জেনারেল সবাই কিন্তু একটা খারাপ ল্যাঙ্গুয়েজ হিসেবেই জানে। ভাতার কখনো বাবা হতে পারে? কিন্তু কারু কারু কাছে এই ভাতারটা নাকি বাবার সঙ্গে ভাতারটা যায়। কার কথা বলবো আজকে? অবশ্যই ভাতার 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 করে তো পুরো পাগল করে দিল ওয়াইটির ঘোড়ামুখী। তো এই সিচুয়েশনে ওই নোংরা ভিডিও ঘোড়ামুখী বা তার পরকীয়ারত বনুর ভিডিও দেখার একেবারে ইচ্ছেও থাকে না। সকাল থেকে ভিডিও দিতে পারিনি, যাই হোক এখন একটি ভিডিও নিয়ে আসলাম। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, মানে শারীরিক ভালো আছো। আমিও শারীরিক ভালো আছি, মানসিক ভালো নেই। যতক্ষণ না আমরা একটা জাস্টিস পাবো ততক্ষণ মানসিকভাবে আমরা কেউই ভালো থাকতে পারবো না। তো আজকে সকাল থেকে দেখেছো বিধাননগর থেকে স্বাস্থ্য ভবন অব্দি কি ধুন্ধুমার মিছিল। তারপর মেয়ে সেই 12টার সময় স্কুলে গেছিল, ভীষণ চিন্তার মধ্যে ছিলাম। তারপরে মেয়েকে নিয়ে এই ঢুকলাম অতি কষ্টে, জানোই সবাই যেহেতু সল্টলেকে মেয়ের স্কুল, মানে কি বেগটা পোহাতে হয় আমাদের, করুণাময়ী অব্দি আপ টু গাড়ি ঘোড়া আটকে। যাই হোক মিছিল তো হবেই, প্রতিবাদ চলবেই, তার মধ্যে আমাদের যার যার কাজ নর্মাল ভাবে আমাদের সেটা করতেই হবে। তো হ্যাঁ রে, পাস তো করেছিস সবসময়, তো মানে ওই ডিস্টেন্সে পাস করা জিনিসটাকে ফুটুনি মারতে মারতে আজকে এই জায়গাতে এসেছিস। বলো তো বন্ধুরা, তোমাদের নর্মাল কি মনে হয় এই যে ভাতার শব্দটা ও বারবার ভাত দেয় যে, দায়িত্ব নেয় যে, এই ল্যাঙ্গুয়েজ। আরে বাবা, সমাসে অনেক রকম অনেক কিছু লেখা থাকে, অনেক কিছু ডিকশনারিতে অনেক রকম মিনিং থাকে, কিন্তু আমরা ইন জেনারেল যেটা সেটা নিয়েই তো কথা বলবো। তো এ নিজের বাবাকে বলছে, সে বাবা ছিল বিয়ের আগে ভাতার, এখন হচ্ছে তার ভাতার হচ্ছে তার হাজবেন্ড। ভাবো, নিজেই নিজের মুখে নোংরামো স্বীকার করছে। আবার কি বলছে, ওই নোংরাদের চ্যানেল যারা দেখে, বিশেষ করে ওর যে কম্পিটিটর সন্দীপের দিদি সীমা, তাকে নিয়ে ওর জ্বলনটা, মানে ওকে না ছাঁটলে ওর পেটের ভাত তো হজম হবে না। আমি কালকে দেখেছি, কাল লাইভে, কাল না পরশু লাইভে ওকে নিয়ে, ঘোড়াকে নিয়ে যেহেতু সীমা খুব মানে বাজে বাজে হাসাহাসি করছিল ওই ভাই মরকট আর একে নিয়ে, তো আমি বুঝতেই পারছিলাম এতে দালাল তেলে বেগুনে জ্বলে উঠে, ওর তো তেলে বেগুনে জ্বলে, ও তো নর্মাল কন্ট্রোভার্সি করতে আসে না, তোমরা সবাই জানো যে নর্মাল কন্ট্রোভার্সি ভিডিও দিতে আসে না। ও হচ্ছে কলতলা ঝগড়া করবে বলে তেলে বেগুনে জ্বলে উঠে তারপর আসে বলতে। তো আমি বুঝতেই পারছিলাম ও একটা ভীষণ কিছু রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে ওই ঝগড়া আসলে কি করবে বলতো। সারাদিন ওই একজন মানুষের রান্না আর ভেড়া চলে গেলে সারাটা দিন একা একা লোকেদের পিন্ডি ঝটকায়, না কোনো সোশ্যাল জগৎ না কিছু। আজকে ব্লগ ভিডিওটা দেখিনি, একটু শুরু করেছিলাম, মানে বাই চান্স হাত পড়ে গেছিল ইলিশ মাছ নিয়ে। ফার্স্ট কমেন্টটাই একজন লিখেছে, ইলিশ মাছ শ্বশুর শাশুড়িকে দাওনি। ও তো দেবেই, আরে ওর সঙ্গে সম্পর্ক থাকলে তো ও দেবে। ওরম দরজাল একটা বৌমা এনে এদের কি আশা এদের পূর্ণ হয়েছে, আর কি এদের সঙ্গে ভাব ভালোবাসা থাকবে।
বলতো কোনো অ্যাঙ্গেল থেকে ওকে ভালোবাসতে ইচ্ছে করে? ও আবার বলে এই এদের ভিডিও যারা দেখে, মানে সীমা টিমাদের ভিডিও যারা দেখে, ইপসিতাদের ভিডিও যারা দেখে, তারা নাকি অসম্ভব নোংরা, অসম্ভব মানে আনকালচার, শিক্ষিত হলেও তারা আনকালচার। কমেন্ট বক্সে লেখার জন্য হাতটা নিষ্পিস করে। তারপরে ভাবলাম এই তো দেখবেও না, রেসপন্সও করবে না। তোর ভিডিও কারা দেখে? তোর ওখানে এক ভিউয়ার্স আবার লিখেছে, সত্যি এদের ভিডিও কারা দেখে, অথচ বসে বসে তোর ভিডিও দেখছে। তুই নিজের দিকে তাকিয়ে দেখ, তোর মুখ থেকে কি বেরোয়? তোর মুখ থেকে সকাল থেকে পটি ছাড়া কিছু বেরোয়? তুই পুরো হিসেব করে নিয়েছিস, সকালটা দিবি মন্দিরার জন্য, দুপুরটা সন্দীপের জন্য, বিকেলটা যেন তেন করে, আর রাত্রিবেলা বেশ একটু ঢুলু ঢুলু হয়ে খেয়ে শুধু সন্দীপের সন্ধেবেলা বেরোনোটা দেখিস, তোরটা কেউ দেখতে পায় না। কিন্তু সন্ধেবেলা রাত হলেই তুই যে ভিডিওগুলো নিয়ে বসিস, ওগুলো যে তুই দু চার ফোঁটা ফেলে পেটে তারপরে যে বলিস, এটা বোঝাই যায়। না হলে ওইভাবে কেউ কন্ট্রোভার্সি ভিডিও করতে বসে না, ওইভাবে কেউ কন্ট্রোভার্সি ভিডিও করতে বসে না। নাক মুখ উঁচিয়ে দাঁত খিচিয়ে একদম মানে মাতালদের মতো করে ভিডিও করতে বসিস। তো সন্ধ্যে রাত্রিবেলাটা তুই হয় সীমা, না হলে ইপসিতা, না হলে তোমার রিম্পা, এদেরকে নিয়ে বসবে। আর রিম্পা আবার এমনই মানে বোকা তো বোকার হদ্দ, এ আবার দালালকে বলছে যে তুইও আমার সাথে আয় মর্কটের এগেনস্টে করার জন্য। রিম্পা এটুকু বুঝতে পারছে না এর ভাইয়ের ওপর দুর্বলতাটা কোন দিকে। মানে ভাই মানে ওই যে ড্যাশ ড্যাশ, তাই সেই বানানোর জন্য ভাইয়ের উপর এর যে দুর্বলতাটা কোথায়, এর চোখ নাক মুখ এ কিছু হলেই দেখবে এরা দুজন দুজনের জন্য মানে বেশ ভালো ভালো কথা বলে। হয়তো এরাও খারাপ ভিডিও করে দুজন দুজনকে নিয়ে, কিন্তু যখন এদের মাঝখানে কেউ একজনকে দলে টানতে যায় তখন কিন্তু এরা আবার দুজনে মিলে মিশে যায়। এবং মিটআপের ওই চোখ মুখে তাকানো দেখে আমি খুব ভালো বুঝতে পেরেছি যে এর যে নিজের ওই ভাইটার উপরে, যাকে ভাই মানে ডাকতো বা সম্পর্ক একটা ছিল ওয়াইটিতে, তার উপর যে কি প্রচন্ড দুর্বলতা চোখ মুখ তাকে তার বলে দিচ্ছিল, বুঝতে পেরেছো? তো এই এ বারবার করে সেই সীমাকে একটা জায়গার নাম করে বলে। সীমা এই কথাটা যদি ওয়াইটিতে না আনতো তাহলে আমরা কোনোদিন জানতে পারতাম না। না, ও বলেছিল ওই ওই মানে ওর বারবার বৃদ্ধিটা ওখানে হয়েছে, কিন্তু এ কন্টিনিউ কি করবে? কাউকে হার্ট করার একটাই রাস্তা, তার তরিতে একটু জল ঢেলে দাও, বেশ খানিকটা জল ঢেলে দাও, তবেই তাকে হার্ট করা যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। ভাতার শব্দের অর্থ কোথা থেকে ডিকশনারি খুঁজে, ব্যাকরণ বই ঘেটে, ইউটিউব ঘেটে এ বার করে এনেছে যে সবসময় ভাত দেয় তাকেই বলে ভাতার। তাহলে মানুষ কথায় কথায় বলে কেন? ওই যে দেখবে একটা গান আছে, গান ছিল খুব প্রচলিত, রিলস হচ্ছিল, ভাতার আমার কাতার গেছে। সেখানে নিশ্চয়ই বাবা যাওয়ার কথা বলেনি? যে মেয়েটি লিপসিং করেছে, যার যে ভাইরাল হয়েছে যে মানে মুখে মুখে গানগুলো, সে নিশ্চয়ই তার বাবার কথা বলেনি। আমরা প্রত্যেকে কিন্তু জানি, প্রত্যেকে জানি। বিশেষ করে এই শব্দটা মানে আমার যেটুকু মনে হয় বাঙালরা খুব ইউজ করে।
তো আমি আমার মামা বাড়ি যেহেতু হাবড়া, আমি এই কথাটা মামা বাড়ির দিকে খুব বলতে শুনেছি যে হাজবেন্ড বা বরকেই কিন্তু ভাতার বলে। এ কোথা থেকে এর বাবাকেও ভাতারই বলে। এবার অন্য লোকেরা যখন সেটাকে বলে যে ইস বাবাও বা তোর বাবাকেও ভাতার বলিস, বরকেও ভাতার বলিস, তখন এ বলে একে নোংরা ইঙ্গিত করে। তুই তো সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছিস। আজকে তুই সীমা ওদের কথা বলতে গিয়ে বললি সব অসভ্য মেয়ে ছেলে, মেয়ে ছেলে বলে আবার বললি না না মেয়ে ছেলে ঠিক না, আসলে কি করব, ওইসব দেখেই তো, ওইসব শুনেই তো বড় হয়েছি। এক্স্যাক্টলি তোর মুখের থেকে এই যে লোকের নামে এই যে বাজেভাবে ডাকা, ব্যঙ্গভাবে ডাকা, লোককে উল্টাপাল্টা নাম দেওয়া, সবাই তোমরা জানো যে এ নাম দেওয়াতে ওস্তাদ, কাকে কোন হিসেবে নাম দেবে। আর হচ্ছে মুখে যে কোন লেভেলে যে ভাষা, এই যে ইফিতাকে একটা বলে নন্দাই ড্যাশ ড্যাশ ড্যাশ, তারপরে এই যে এই সমস্ত ভাষার কথা কোথা থেকে এই জানোয়ারটা ছোটবেলা থেকে এইসব শুনে শুনে আশেপাশে এইসব শুনে বড় হয়েছে, সেই জন্যই বলা হয়েছে তুই যদি নিজের বাবাকে এই ভাতার বলিস, তাহলে অন্য কেউ যখনই তোর বাবার সঙ্গে তোকে এই নোংরা কথা বলবে তখন তোর খচে যাওয়ার তো ইয়ে হয়নি। তুই তো রাস্তা দেখিয়ে দিচ্ছিস, তুই তো বলছিস যে হ্যাঁ বিয়ের আগে বাবা ভাতার হয়, বিয়ের পরে বর ভাতার হয়। ভাবো কি করে মুখে আনছে এই কথাগুলো। তাহলে ওর ভিডিও কারা দেখে? ও বলছে যে নোংরারা নোংরাদের ভিডিও দেখে। এইটুকু তুই নিজে বিবেচনা করতো, তোর মুখ থেকে কি বার হয়, তুই কি টাইপের। আজকে ওয়াইটিতে মোটামুটি একটা প্রেজেন্টেবল জায়গায় এসে সবাই ভিডিও করবে, যেহেতু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে ওইটুকুনি এটুকুনি সরু মানে একদম এরকম স্টিকগুলো, ওই নাইটিগুলো পরে হাত উঁচিয়ে এই করে মুখ টুক ঘুরিয়ে, মানে ন্যূনতম যে ভদ্র ফ্যামিলিতেও বড় হয়নি, মানে মানে বস্তির কালচারের থেকেও বড়। দেখবে যারা একটু বস্তিতে থাকে কি করবে, কিছু করার নেই, তারা যেহেতু উঠোনের মধ্যেই তাদের ঘর দোর দোকানপাট সবই এদিক ওদিক যেতে হয়, একটা নাইটি ওরকম পরে তারা সমস্ত জায়গায় যেতে পারে। কিন্তু ভালো জায়গায় থেকে, ঘর বাড়িতে থেকে চট করে নাইটি পরে এদিক সেদিক কি যেতে পারে? এ যায় আর এর বোন ওড়না দিয়ে জায়গায়। আর এতটাই মানে কি কি বলতো, ওই যে সেই সঙ্গীতাদি বলেছিল যে নাইটি পরে ভিডিও ভালো লাগে না দেখতে, এই কথাটাকে প্রতিষ্ঠিত মাঝে তবু একটা লাল একটা সাদা গেঞ্জি পরে বসেছিল। বাবা গেঞ্জি পরলে তো একে পুরো সেই তালি দেওয়া মাসি লাগে, গেঞ্জিগুলো পরে পরে মাগো সেই ওর চ্যানেলে গিয়ে ওই মানে রিলসের ইয়েগুলো দেখবে, ওই যে স্টিল পিকচার গুলো, মানে ও তো রিলস করেছে, সেগুলো রাখাতে একটা মানে একটু নোংরা টাইপের লাগে, জানি না ওর রুচিটা কিরকম। ওর বোন দিদিরাও কি বলে না যে এরকম করিস না, আমাদের বাড়ি ভালো মন্দ আমাদের আমাদের পেরেন্টসরা বা আমাদের দিদিরা তো বলবেই, বড়রা যে ইস তোমাকে ভালো লাগছে না, ওকে বোধহয় বলেও না। না তাছাড়া ও ভীষণ মানে বেপরোয়া, বেপরোয়া, যার জন্য শ্বশুর বাড়িতে এই যে আজকে ওর এই অবস্থা, একটা মাত্র ছেলের বউ, একটু কিছু ওদের কথা শুনে চললে একটু তো হতো, একটু নম্র হতে হয় না কোথাও একটু অ্যাডজাস্ট করে থাকতে গেলে।
যখন শ্বশুর শাশুড়ি থাকতো না তখন তুই নিজের রোয়াব দেখাবি, সারা জীবন তো তুই মানে ওদের সঙ্গে মিলেমিশে থাকতে পারলি না। কি পেলেন ওনারা? একটা মাত্র ছেলেকে কত আশা করে মানুষ বিয়ে দেয়, হ্যাঁ, যে একটা ভালো সম্পর্ক থাকবে ন্যূনতম, সেসব কিচ্ছু নেই। আর এই ব্যাপারে কোনো উচ্চবাচ্য করে না, কিন্তু অনেক প্রশ্নের অনেক উত্তর দেয়, নিজের ইয়ে সাইজ পর্যন্ত খুলে দেখিয়ে দিয়েছে, মানে নিয়ে দেখিয়ে দিয়েছে যে এটা আমার সাইজ, ট্যাটু দেখিয়েছে। কিন্তু শ্বশুর শাশুড়ির সঙ্গে যে রিলেশনটা, ওখানে গিয়ে যে বলা হয় যে ওখানে গিয়ে একবার ওদের সঙ্গে একটু ক্যামেরা করে দেখিস তো, ক্যামেরা ফ্রেন্ডলি নাই হতে পারে, দূর থেকে ক্যামেরা করিস। তুই যখন রাস্তায় ক্যামেরা নিয়ে যাস, সবাই কি তোর ক্যামেরায় আসে? আসে না তো। তাহলে ওদের ওখানে একটু ঘরের ভিতর ক্যামেরাটা নিয়ে যাস। নিজের গুয়ে গন্ধ নেই, আর সবার গুয়ে গন্ধ। আর ওয়াইটির এই যে ব্লগাররা বা ও যাদের পছন্দ করে না, তারা কেউ বাচ্চাকে যত্ন করে না। মন্দিরা বাচ্চাকে খেতে দেয় না, পড়তে দেয় না, যত্ন করে না। সন্দীপের বাচ্চার লিভারের সমস্যা, পিয়ার বাচ্চা, মানে কেউ কারোর বাচ্চাকে খেয়াল রাখে না। একমাত্র এ আছে, এ মানে হয়নি তাই, এ হলে পরে বাচ্চাকে একদম মানে কি একদম তৈরি করতো সব দিক থেকে, শিক্ষিত। তারপরে যেরকম ওর শিক্ষা, গালাগালে বিএ পাশ করেছে, বিএড পাশ করেছে, বেড গালাগালে বিএড পাশ করেছে, তেমন ওই সেদ্ধ সেদ্ধ খাইয়ে রেখে পেট পচিয়ে আরো মানে ব্যাপারটাকে আরো এ করতো। কারুর বাচ্চা যদি শরীর খারাপ হয়, বাচ্চা থাকলে, মানুষ রোগ থাকলেই বলে না, রোগ থাকলেই মানে মানুষের শরীর থাকলেই অসুখ হবে। তো বাচ্চাদের কখনো বাচ্চাদের শরীর খারাপ হবে না এটা কেউ বলতে পারে? কোনো কোনো মা বাবা? সমস্ত বাচ্চাদের ডাক্তারখানায় নিয়ে যেতে হয়, পেটের প্রবলেম বলো, জ্বর বলো, সেই বলো, ওই বলো, কোথা থেকে আসে না? যেই মন্দিরার মেয়ে আর সন্দীপের ছেলের যদি একটু শরীর খারাপ হলো, ব্যাস ও যত্ন নেয় না। তো তোর বোনকে বলতি যত্ন নিতে, তোর বোনও রেখে গেছে কেন? মাকে রেখে ওরকম গেছে কেন? সেই কথা নিয়ে মুখ খোল। সন্দীপের সেলিব্রেশন দেখে তোমার গাত্রদাহ হচ্ছে, আর ওইদিকে যে ফুর্তির প্রাণ একদম গড়ের মাঠ করে বেড়াচ্ছে, আইনের কাজে বেরোলেই চারদিক গিলে বাড়ি ফিরছে একদম হোটেলে। বাপের জন্মে তো ওরকম গেলা পায়নি, সন্দীপদের বাড়িতে এসে শিখেছিল, সন্দীপরা শিখিয়েছিল, সন্দীপের দিদি শিখিয়েছিল, ওইভাবে লাইফস্টাইল দেখেছে, হোটেলে গিয়ে এরকম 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 খেতে হয়। এখন ইউটিউবে এই সমস্ত করে ভালো রোজগার পাতি আছে, তো গেলা খান ভালো শিখে গেছে, আর কোনো কালচার শিখুক আর না শিখুক। একে নিয়ে ভিডিও আমার নয়, শুনলাম না কি কি পায়ে কি হয়েছে, মানে পায়ে কিছু হয়েছে, ওটাই তো একটা বিশাল কন্টেন্ট না। ফ্ল্যাটেও নাকি যাচ্ছে টাচ্ছে না, আর দেখিনি ভিডিও। তো এই দালালের কথাই বলছি যে এই ভাতার কথাটা এইভাবে মানে ওয়াইটিতে নিয়ে পড়েছে, একেবারে নোংরা মহিলা যাকে বলে, ধরে দু চার থাপ্পড় মেরে না মাথাটা দেয়ালে ঠুকে দিতে হয় ওইরকম ভাবে। সত্যি যেটা বলছিলাম, ওই নাইটিগুলো পরে ইচ্ছাকৃত, যেহেতু ওর নাইটিটা নিয়ে সবাই কথা বলেছে, ও জেদ করে রাগ করে ওই নাইটি পরেই বসবে, ওই নাইটি পরেই বসবে। হ্যাঁ এখন গরম আছে, গরম আমাদেরও লাগছে, তোর বাড়িতে এসি নাই থাকতে পারে, কিন্তু তোরা যে জায়গাটায় থাকিস যথেষ্ট খোলামেলা, জানলা আছে, খোলামেলা জানলা, নাকি জানলা মাল্লা খুলিস ওরা, পাছে কেউ তোর এই দেখে ফেলে তুই ঘরে দরজা বন্ধ করে দিন রাত লোকের পিন্ডি চটকাস। তো সেখানে একটু হাওয়া বাতাস তো খেলবেই। সেখানে এত গরম যে একটা ওড়না পর্যন্ত নিয়ে ভিডিও করা যায় না, একেবারে ছোট লোকদের মতো। আমি এত ক্রিয়েটার দেখি, আমি অনেকেই তো আছে কবিতা বলে, অনেকেই আছে কিছু মন্তব্য দেয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ধরো বসে বসে কিছু মন্তব্য দিল, গল্প বললো, একটা প্রেজেন্টেবল ভাবে তো একটা ক্যামেরার সামনে আসে না। ওই কলতলার যে জল ভরতে যাওয়া মাসিদের মতো ওখানে ওয়াইটিতে এসে ইচ্ছাকৃত ভাবে, যেহেতু নাইটি পড়া নিয়ে বলেছে, ও এতটাই মানে মানে পাওয়ার্ডেড মহিলা আর কি, যেটা ওকে বারণ করবে, বজ্জাত টাইপের মহিলা, যেটা ওকে বারণ করবে ও সেটাকে মানে প্রতিষ্ঠিত করার জন্য ও সেটাকেই বেশি করে করবে। এ বাজে, ও বাজে, ও নোংরা, ওর মুখ থেকে গাটার, তোর মুখে মানায়? তোর মুখে মানায়? একদম মানায় না। সীমার রাখি পরানো নিয়ে, ভাইফোঁটা নিয়ে তো এক চললো, কারণ সম্পর্ক ওর কাছে কিছু লাগে না। হ্যাঁ রে, তোর কি কোনো পাতানো ভাই বা কিচ্ছু নেই? তোর বরের বন্ধু বান্ধব অনেকেরই তো থাকে না নিজস্ব ভাইটাই, পাতানো ভাই, বরের বন্ধু, তাদেরকেও কি রাখি বাকি পড়ানোর মধ্যে কোনোদিন যাস না? তাদের কি কোনোদিন ভাইফোঁটা দিতে তোর ইচ্ছে করে না? মানে দিসনি? তুই কিরকম জীবন কাটালি বলতো আজকে? তুই তুই বলিস তোর বয়স 32 33, যাই মানলাম, তুই যেটা বললি সেটাই মানলাম, যদিও সেটা সঠিক নয়। তোকে আমি সামনে থেকে দেখেছি তোর যে বয়সটা কি, ওই জন্যই তুই হাত তুলে দিয়েছিস যে আর আর কোনোদিন মানে বাচ্চা কাচ্চা হবে না তোর, কারণ তুইও জানিস তোর যে বয়স হয়েছে এই বয়সে আর চট করে হওয়ার না। কিন্তু সেটা তো তুই লোকের সামনে বলছিস না, তুই বরঞ্চ প্রত্যেক মাসের একটা খবর দিস, আমার না প্রত্যেক মাসে এটা হচ্ছে, আমার না, মানে যাতে ইয়াং ছেলেরা আরো বেশি করে আর কি ভেবে যে না না এই তো বাচ্চা আছে এখনো, হচ্ছে এটা হচ্ছে মানে বাচ্চা আছে। তো তোকে আমি বলি যে রাখি পরানো নিয়ে তোর কোনো মন্তব্য নেই, তাও তুই কিন্তু একটা ছুড়ে দিলি যে যারা বোঝার তারা বুঝবে। সন্দীপ সন্ধেবেলা বেরোয় গাত্রদাহ, প্রত্যেকটা ছেলে মেয়েও মানে বেরোতেই হয়, বেশিরভাগ ছেলেদেরই সন্ধেবেলা একটু কাজের থেকে এসে একটু তাস খেলা, একটু আড্ডা মারা বা একটু দোকান পাট, কেউ বেরোয়। তোর বর যায় না? তোর বর ক্লাবে আড্ডা মারতে যায় না? আর যদি না যায় জানবো তোর কারণে যায় না। এমন ঝাঁটালাতি খেয়েছে যার বাড়িতে পুলিশ আসে তারপর সাথে আবার কে আড্ডা মারবে রে, কে আড্ডা মারবে? তো সন্দীপ রোজ সন্ধেবেলা বেরোয়, সেটা তোর চোখে পড়ে। একটা রাখি পরিয়েছে, ভালো খারাপ বলবি না, তার মধ্যেও কিন্তু তোর মধ্যে একটা নোংরামো কাজ করে। তুই আবার অন্য লোককে বলিস নোংরা, তোকে সীমা নোংরা কথা বলেছে, তোকে এ নোংরা কথা বলেছে, তোকে ইপসিতা নোংরা কথা বলেছে, আবার ইপসিতার ভিডিও তো নাকি তোর কি নোংরা লাগে, তুই আবার ওদের ফ্ল্যাটে দেখাবি, যেখানে তোর ভিডিও মানে খোলা যায় না। এই যে কালকে একটু টাচ করেছিলাম, এমন জোরে সেই কাজল কাজল করে চেঁচিয়ে উঠেছে, বাবা বাড়িতে তো লোকজন আছে, এত চিল্লিয়ে চিল্লিয়ে কেন ভিডিও করিস রে তুই? কি নিয়ে বসিস ওখানে, কোন কোম্পানির মাইক নিয়ে বসিস বাবা? এই সাউন্ড কমালেও যেন মানে ফেটে আসছে।
আর এই দেখতে ওর কতগুলো নোংরা ভিউয়ার্স, তোর ভিউয়ার্স গুলো নোংরা। তোর যেমন দায়িত্ব অন্যের, তোর ভিউয়ার্সের সম্মান রক্ষা করা, আর আমি আমি বলবো তোর ভিউয়ারদের সম্মানটাকে আরো হেয় করা আমাদের দায়িত্ব। ও তোর ওখানে গিয়ে ভিড় করে। একটা আছে চশমা পরা একখানা, আমাকে এসে আগে কি ঘোষ একটা, আগে আমাকে এসে দু একদিন খুব নোংরা নোংরা কমেন্ট করেছিল, আমি তারপর তার কমেন্ট ছবি সহ এখানে তুলে দিয়েছিলাম। এখন আসেও না, দেখিও না। সে রেগুলার। আর যখন দেখে সবাই যে ভাতা ভাতা নিয়ে মানে আর মানে এই ভুল কথা বলছে, তখন সবাই গুড মর্নিং, গুড ইভিনিং, কি গুড আফটারনুন, শুভ বিকেল, ভালো আছো, জানি যে আর কিছু কমেন্ট তো করা যাবে না, কারণ এই হতচ্ছাড়ি তো ভুল বলছে। এদিকে তারা সীমাকে এতটাই অপছন্দ করে, তাকে সাপোর্টও করতে পারবে না। এই হয়ে গেছে ওয়াইটির মেন একদম তিনি। এই যে কয়েকদিন যে সন্দীপকে নিয়ে ভিডিও করছে, কোনো মানে হয় এই ভিডিওর? কোনো মানে ভিডিওর মতো ভিডিও? কেন ওর বাচ্চাকে বাবা পড়ার জন্য এই করছে না, দেখাচ্ছে না? কেন মানে ওর দাদু দেখাচ্ছে? দাদু দেখাচ্ছে, দাদুর এডুকেশনটা অনেক ভালো, তাই ও দেখাচ্ছে। সন্দীপ কোনো কাজ করে না শুধু। আরে সন্দীপ রোজগারটা তো করে, নাকি এমনি এমনি আসে? যে রোজগারটাও করে, এইটুকু কি বুদ্ধি নেই? অ্যাটলিস্ট তোর বর ওই বাদুর ঝোলা ঝুলে বনগাঁ লোকাল থেকে মধ্যমগ্রাম অব্দি এসে যা রোজগার করে, সন্দীপ ঘরে বসে যদি সেই রোজগারটা করে ক্ষতি কি? এ তো না যে ও শুধু ক্যামেরা ধরছে, এভরিথিং ওর চ্যানেলের এভরিথিং ওর উপরে। তো সেটা কোনো কাজ নয়, সেটা চিন্তা করতে হয় না কি থাম্বনেল দেবো, কি এ দেবো। তোর বরে শারীরিক পরিশ্রম করে যে টাকায় তোর চাহিদা মেটাতে পারে না, জলটা গরম হয় না, সেখানে সন্দীপ কিছুই কাজ করে না, কুড়ে, তাও বড় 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 বাড়ি হাঁকাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, দু দুটো গাড়ি মেনটেন করছে, ভালো মন্দ খাওয়া দাওয়া করছে। তো কোনটা কাজের কাজ? যদি ঘরে বসে কেউ বেশি টাকা রোজগার করে সেটা ভালো, নাকি না আমি খাটবো, আমি লোককে দেখিয়ে দেখিয়ে খাটবো, বাদুর ঝোলা ঝুলে এসে 10,000 টাকা মাইনে নিয়ে বউয়ের হাতে দেবো, দিয়ে বলবো এই আমি দিলাম, এই আমার অকাত। এরপরে তোমার অকাত তুমি দেখাও, ক্যামেরা অন করে নাইটি পরে গা দেখিয়ে উল্টা পাল্টা লোকের নামে পিন্ডি চটকে ভুল ভাল মিথ্যে বার্তা খবর দিয়ে ভিডিও করো। আজকে দেখলাম টিনুর উপরে অসম্ভব খচে গেছে, কেন তুই দেরিতে ভিডিও শুরু করিস, কেন এক্সকিউজ this? মানে এরপরও আস্তে আস্তে পোল খুলবে, আস্তে আস্তে এর পোল খুলবে, এর কাছ থেকে দূরে চলে যাবে, কারণ এ ভিতরকার খবর দিচ্ছে না, কোনো লাভ হচ্ছে না। যে মন্দিরা যে ভিতরে খবর দিয়েছিল কত কিছু লাভ হলো, এরকে তো লাত মেরে তাড়িয়ে দিয়েছে, যার জন্য এর নাম লাতখোর দালাল। অনেকবার ঢোকার চেষ্টা করেছে, তাও ওকে ঢুকতে দেয়নি, প্রশ্রয় দেয়নি। শিয়ানা তো মন্দিরা তো মানে বোকা চালাক, আর এ তো মানে এ হচ্ছে মানে বিষে বিষে শয়তান। এই টিনু বলে মেয়েটা, এই ভিডিও আগে যখন ছিল এখানে my village life dash ওর নাম দিয়েছিল, দেখতাম কয়েকটা চোখে মুখে ওর বাঁদরামো, মানে মিথ্যুবাদী আর অহংকারী, ধরাকে সরা জ্ঞান করে।
যেদিন মুখ থুবড়ে পড়বে, এই অহংকার কোথায় যাবে? তো যাই হোক, তো একে কেন একে খবর দিচ্ছে না, এ একদম জ্বলে যাচ্ছে। নতুন করে আবিষ্কার করেছে সেবক দাদা সীমা নাকি তলে তলে এর পিছনে যুক্তি খাড়া করছে। কত কিছু সন্দীপের নামে, মানে কত কিছু আনলো, এই ড্যান্সিং কার, এই বাড়িতে ইয়ে, ওইখানে হোটেলে ব্যাগ দেখা গেছে, কিছুতেই কিছু কুল করতে পারছে না, কিছুতেই কুল করতে পারছে না। নতুন করে এখন সেবক দাদা আর এ তালে তালে এই বনুর নামে কত প্ল্যানিং, মানে ওর বনুর জন্য সবাই শুধু প্ল্যানিংই করে। ওর বনু যে সাতশেয়ানার এক শেয়ানা, তার বাবা তার মা যে কত বড় বজ্জাত, কত বড় শেয়ানা, সেখানে এই বনুর পেছনে কে ষড়যন্ত্র করবে, এই সবার পেছনে ষড়যন্ত্র করে ফেলে। এক কমেন্ট বক্সে কমেন্ট নিয়েও সিরিয়াস হয়ে গেছে, সীমার সাথে সেবক দাদার সম্পর্ক কেন না, নাম নিয়ে নিয়ে ভিডিও করেছে, নাম নিয়ে ভিডিও করেছে। সুন্দর লজিক, সুন্দর লজিক, বাহ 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 বাহ। তো এইটুকুই বলার। এ দালাল হতচ্ছাড়ি, একে নিয়ে যত বলবো ততই কম। তো বাবা আর ভাতার এর কাছে সেম, কারণ সেটা দেখে সেভাবেই সে বড় হয়েছে, সেটা দেখে সেভাবেই সে বড় হয়েছে। একে লাথ মারা উচিত না? ওয়াইটিতে এসে বসে থাকে, একে লাথ মারা উচিত না? যুক্তিকর কথা এগুলো, তোমার যুক্তিকর কথা। সমাজ নিয়ে সেখানে বসেছো, জঘন্য নোংরা। এই চ্যানেলে সব থেকে বেশি নোংরা, ইউটিউবে সব থেকে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ নোংরা থাকে তবে হচ্ছে এই ডাইনি দালাল, সব থেকে নোংরা। আরো যারা গালাগাল দেয়, যা খুশি করে, সবাই খারাপ, সবাই সব রকম, এর মতো নোংরা ওয়াইটিতে আমি আর দেখিনি। তো বন্ধুরা, আজকে ভিডিওটাই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্টস করো, আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার বলছি সাবধানে থেকো। এক্ষুনি আবার আমি মেয়েকে আনতে যাব, এখন বাজে 8টা, এক্ষুনি ভিডিও পোস্ট করে মেয়েকে আনতে যাব। বাই।